আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই ভাবতেছেন ব্যবসা করবেন কিন্তু জানেন না কিভাবে শুরু করবেন এবং কি কি বিক্রি করা লাগবে। মানে এখন বর্তমানে মূলত কফির দাম বাইরে গেছে। নেসকফির দাম মানে প্রতি 200 গ্রামের প্যাকেটে 150 টাকা করে, 200 টাকা করে বাইরে থেকে, তাহলে প্রতি কেজিতে মনে করেন আরও অনেক টাকা মানে বাইরে গেছে। তাই নেসক্যাফের কোম্পানি দেওয়া কফি বিক্রি করে আপনি পোষাইতে পারবেন না। তাহলে আপনি তাহলে কি বিক্রি করতে পারেন? বিভিন্ন বাংলাদেশের ব্র্যান্ডের ভালো ভালো ব্র্যান্ডের কফি আছে, যেটা আমরা যেটাকে বলি কফি মিক্স, মানে 3 in 1 coffee mat, coffee, চিনি, তিনটা আইটেমই দেওয়া থাকবে। এটা দিয়ে যদি আপনি কফি বিক্রি করেন তাহলে অল্প পুঁজিতে আপনারা মানে ভালো ইনকাম করতে পারবেন। আর যদি মনে করেন যে অন্য কোম্পানি নেসক্যাফে কোম্পানির কফির ব্র্যান্ড যদি কফি বানান তাহলে এটা দিয়ে আপনি লাভবান হতে পারবেন না, কারণ এটার দাম অনেক বেশি। আমরা আগে ওইটা ব্যবহার করছি, এটা মানে মোটামুটি ভালোই চলতেছিল সারা বাংলাদেশে। আমরা সবাই এটা সাজেশন করতাম যে ওই কফি ব্যবহার করার জন্য, কিন্তু এটা এত দাম বাড়াইছে, এটা ব্যবহার করে বর্তমানে আমরা পোষাইতে পারি না। তাই এখন আমরা বিভিন্ন বিভিন্ন কোম্পানি আছে, আমি কোনো কফির মানে না ইয়া করতেছি না, মানে প্রমোট করতেছি না। মূলত আমি আপনাদেরকে বোঝাতে চাইছি যে যে কোনো বাংলাদেশের একটা কোম্পানি, বিভিন্ন ব্র্যান্ডের কফি আছে, কফি মিক্স, যে কোনো একটা কোম্পানি আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে আপনারা তাহলে আপনার প্রফিট বেশি থাকবে। এগুলো দিয়ে যদি ব্যবহার করেন তাহলে আপনার 50%-এর মতো লাভ থাকতে পারে। আর যারা আপনারা এই ব্যবসাটা সিরিয়াসলি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের থেকে সম্পূর্ণ প্যাকেজটা নিতে পারবেন। আর কিভাবে বানাবেন, কিভাবে বিক্রি করবেন সব কিছু বিস্তারিত শিখিয়ে দেবো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আরও বিভিন্ন পরবর্তীতে এরকম ব্যবসা সম্পর্কে ভিডিও দিব, আলোচনা করবো ব্যবসার। আর লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর আরেকটা কথা না বললে নয়, যারা মানে ব্যবসা করবেন ভাবতেছেন তারা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কেমনে 10 টাকার কফি বানাবেন, কেমনে 20 টাকার কফি বানাবেন, এগুলা দেখতে পারেন, তাহলে একটা মোটামুটি একটা অভিজ্ঞতা হয়ে যাবে। তাই এরপরে যদি না পারেন তাহলে আমার একবারে পার্সোনালি একবারে অনেক মানে স্পেশালভাবে সুন্দরভাবে কিছু কোর্সের মতো সিস্টেম করে রাখছি, যে এই কয়েকটা ভিডিও দেখলে আপনি মানে ব্যবসাটা ইজিলি করতে পারবেন। তাই আমার সাথে যোগাযোগ করলে আমরা এই ভিডিওগুলো দিয়ে দিই, তারা এই সম্পূর্ণ ভিডিওগুলো দেখলে আপনারা ব্যবসা ইজিলি করতে পারবেন। আল্লাহ হাফেজ।